সুপ্রভাত সকলকে, আমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। এই যে চা পর্ব হয়ে গেল। আজকে ম্যানেজারবাবুর স্ত্রী থাকবেন না, তো ম্যানেজারবাবু আজকে সকাল থেকে আমার এখানে থাকবে, এখন একবার বাড়িতে যাবে, কিছু কাজ কাম আছে সেরে চলে আসবে। টিফিন, লাঞ্চ, ডিনার তো হয়। এই ম্যানেজারবাবু,
Good morning.
Good morning. বেশ, তাহলে বাড়ির কাজটা তাড়াতাড়ি সেরে চলে আসো।
হ্যাঁ, আমি কাজকর্ম সেরে।
হ্যাঁ, টিফিন তোমার 9টার মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি এলে একসঙ্গে খাবো, আর না হলে থাকবে।
হ্যাঁ, কোনো
হ্যাঁ, ওইটা গামছাটা
গরম গরম করলাম সবাই মিলে।
আরে মুনমুন দিদি, आ गया?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। আর টিনটিন কই, টিনটিন?
টিনটিন বাড়িতে।
বাড়িতে? নিয়ে আসবি মাঝে মাঝে। ওর ছেলেটি বাপ রে বাপ, টিং, ও লাফায় করছে। ও এখন কি সকালবেলায় ছোটা করে, এখন থেকে প্র্যাকটিস করলে, হ্যাঁ, ওর যা ফিগার, হ্যাঁ, দারুণ হতে পারে। নিয়ে আসবি বিকেলে, বুঝলি? আর সেদিন ও ম্যাগি খেতে চেয়েছে, দাঁড়া ম্যাগি আনা করা, এনে রেখে দেবো, নিয়ে বিকেলে নিয়ে আসবে, দিয়ে ম্যাগি খাওয়াবো। সেদিন আবদার করে বললো ম্যাগি খাবো। বেশ।
হ্যাঁ, আরে মাছ আছে পূর্ণিমা?
না, মাছটা নাই বলছে, মাছটা আনতে হবে।
তাহলে যা মাছটা নিয়ে আয় একটু। আচ্ছা আচ্ছা, এই যাও বাজারে।
সবজির মধ্যে তাহলে কি নেবো?
এই তো মুশকিল, সবজি যা দেখবি চোখের সামনে নিবি। এই কি আমি সবই খাই, আমি সর্বভুক, আমার খাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই।
তাহলে একটু শাক ডাঁটা,
মানে এটা খাবো এরকম না, তুমি তোমার পছন্দ করে সব অল্প অল্প করে নিয়ে আসো।
তাহলে ওই বাজারে
চুনো মাছটা দেখবে, হ্যাঁ চুনো মাছ যদি পাও নিয়ে এসো। আমাদের লাউটা আর কুমড়োটা এই দুটো কম্পালসারি, এই থাকবেই একবারে।
গুড মর্নিং সকলকে। আজকে কাকু টিফিনে ডিমের পোচ, শসা আর রসের পরোটা।
এই যে
আজকে আর দই নেই।
এই যে জিও চলে এলো, দই মুসাম্বি
এখনই বলছিলাম দই চলে এসছে।
সব চলে এসেছে। ঠিক আছে,
ঠিক আছে।
দাদার খাবার নাকি? ঠিক আছে।
দাদা খাবো। কাকু, কাকু টিফিনটা।
এটা চলে এসছে তো
হ্যাঁ, দইটা চলে এসছে, দিচ্ছি আমি।
একটু পরেই দিচ্ছে, থাক এখন যখন দিস না, এটা এখানে ম্যানেজার করেছে তো, ম্যানেজারের করেছে তো, আসবে এখনই।
আচ্ছা। আমি বানিয়ে দিচ্ছি কাকু, আমি বানিয়ে দিচ্ছি।
ম্যানেজারের দুটো রুটি বানিয়ে দাও দুটো, আর ম্যানেজার খাবে, মনে আছে তো?
হ্যাঁ। মনে আছে।
নিয়ে এলাম।
কমপ্লিট?
হ্যাঁ, আর আমরা চুনো মাছ নিয়ে এলাম।
হ্যাঁ। চুনো, চুনো কি পুঁটি নাকি না মিক্সড?
এই পুঁটি ফুটি সব মিক্স আছে, ভালো চুনোটা বেশ পরিষ্কার ঝরঝরে।
মিক্স ঝরঝরে। কত নিয়েছিস?
হ্যাঁ,
কত নিয়েছিস?
350, 300।
মানে 500 আনলে কি ও দুদিন তিন দিন খাওয়া যায়, ওই জন্য।
হ্যাঁ, বাবা এনে দেবো কালকে সময়, বাবা এনে দেবো।
হ্যাঁ, না পাওয়া যায় না।
চুনো মাছ এখন আসছে, চুনো মাছ ছিল তাই জন্য।
ও আজকে বর্ষা বৃষ্টি মিষ্টি হলো না, এগুলো তো বৃষ্টি না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আর সবজি টবজি এনেছে তো? বেশ,
7 পিসে 700 হলো, 700, 100 গ্রাম করে, ভালো।
7 পিসে 700, 100 গ্রাম।
হ্যাঁ, আর ইলিশ আপনার রয়েছে ওই 400 সাইজে, 450 সাইজে 800 টাকা, আর 500 টাকা ইলিশ রয়েছে, 500 টাকা 1 কেজি সাইজ, কিন্তু ওই একদিকে কাটছে আর একদিকে ছেড়ে পালিয়ে গেছে,
হ্যাঁ না ঠিক আছে, ও ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওগুলো ভালো না, দামি।
এই কাঁটা ফাটা সব বেরিয়ে গেছে।
না না, পমফ্লেট এনেছি 100 গ্রাম সাইজ 700 600 টাকা কেজি, ভালো।
পমফ্রেটটা ভালো যে 600 টাকা কেজি। হ্যাঁ, 420 টাকা হয়, 400 টাকা দিয়েছে,
আর 100 গ্রাম সাইজ সলিড।
420 টাকা হয়, 400 টাকা দিল।
হ্যাঁ ঠিক আছে।
পমফ্রেটটা বেশ ঝরঝরে দেবেন, ভালো মাছ, এটা নিয়ে নেবেন।
হুম হুম, ভালো কাম পমফ্লেট। যাক, আজকে পমফ্লেট মাছ ম্যানেজারবাবু আসবে, দুপুরেও খাবে, রাত্রেও খাওয়া হবে, সঙ্গে চুনো মাছটা তো আছে। এসো, কত কি হলো পয়সা নাও। রাহুল, রাহুল, হ্যাঁ পর্দা করতে হবে ওইখানটায়, বুঝলে?
হ্যাঁ, ওই প্লেটগুলো টাঙানোই তো রয়েছে।
দুটো রেক আছে, একটা ছোট পর্দা।
প্রেম রয়েছে ওইখানে।
ওই অতটা দরকার হবে? আর তার নিচেই জুতো সেলফটা দিয়ে দিবি। হ্যাঁ, তাও হবে, উপর থেকে টাঙিয়ে দিলেও হবে। দেখি, দেখো দেখি দুজন মিলে বুদ্ধি করে ঠিক করতে পারো কিনা। হ্যাঁ ইয়ে রাহুল, কত হলো হিসাব কর।
হ্যাঁ বলুন।
কত হলো হিসাব করো।
মাছে হলো আমরা এদিকে।
আসছি, বৌদি একটু তাহলে একটু চলে আসবে।
হ্যাঁ, বৌদি তো চলে আসবে। তোমার কাজ হয়ে গেল সব ঠিকঠাক করে করলে তো? বেশ, পুজো দেওয়া হলো নাকি না বৌদি দেবে? বৌদি দেবে। বেশ, যাও এসো। তো
আজকে
আজকেই ঘাট আছে।
আজকেই শেষ।
ও, মানে 3 দিনে কাজ নাকি না 4 দিনে? 4 দিনে।
আমারও 5 দিন 15 দিন, আমার আজকে শেষ।
ও বেশ, ঠিক আছে, যাও। ও ভালো। হ্যাঁ পূর্ণিমা, ম্যানেজারবাবুর টিফিন। জেঠু ঠিক আছে?
ঠিকই আছে, বসে আছে।
বসে আছে। আচ্ছা আচ্ছা। ম্যানেজারবাবু টিফিন হলো? টিফিন হয়েছে? ওকে ওকে, বেশ, ঠিক আছে। জল নেবে নাকি?
হ্যাঁ,
ঠিক হয়েছে?
মনে হচ্ছে একটু ভালো হয়েছে।
হ্যাঁ, ওই ট্যাঙ্কিটা পরিষ্কার হয়েছিল না, তখন এসে আস্তে আস্তে একটু তো জাম হবে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। ওকে চাঙ্গা।
তুমি ওই ইয়েটা আমাকে একটা দাও তো, আমি দেখি।
কোন অ্যাপটা?
ওই 5 টাকা পেঁয়াজের একটা।
5 টাকা পেঁয়াজের অ্যাপ আবার কি? ওটা ইয়ে করতে হবে, সেভ করতে হবে। ডাউন। ও কি আনলে?
ব্লিচিং পাউডার, শ্যাওলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শ্যাওলা উঠে যাবে। আর 6টা বোতল নিচ্ছি
ও বাড়ির জন্য?
বাড়ি।
বাবারে, বেশ, দেখি বোতলের কালার। এই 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 পূর্ণিমা,
আর এটা কোথা থেকে?
পূর্ণিমা আছে?
হ্যাঁ,
পূর্ণিমা
ডাকছে।
এদিকে এসো।
ব্লিচিং পাউডার বাবু।
ব্লিচিং পাউডার ওই ছাদটা একটু ঘষবে।
আচ্ছা, সার না?
এই যে 6খানা বোতল তোমার দায়িত্বে দেয়া হলো। আমি যে কোনো সময় বলো 6টা বোতল জড়ো করবে টেবিলে, ঠিক আছে?
ঠিক আছে। এখন তো দরকার নেই, এখন হয়ে গেছে।
কেন দরকার নেই কেন? টেবিলে রেখে দাও গুছিয়ে।
আমারও ছাত্র।
না এমনি এমনি আগে গুছোনো তো ছিল।
আচ্ছা বেশ, তাহলে এটা রেখে দাও গুছিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
12টা বাজলো, চা বলি নাকি ম্যানেজারবাবু? চা একটু বলি। হুম, আরে রে বাহাদুর, বাহাদুর হয়ে গেছে পরিষ্কার করলি? বাহাদুর পরিষ্কার হলো?
না না, ভিজাতে দিয়েছি না,
ও ভেজাতে দিয়েছ। ও তোমার আজকে ডিউটি নাই নাকি? আজকে তো ডিউটি নাই?
ডিউটি করে এলাম তো, ডিউটি করে এলাম।
ও করে এলি? ও বেশ, যাও চলো দেখি কিরকম ভিজিয়েছ। এই খানিকক্ষণ আগেই বৃষ্টি হলো। ও ব্লিচিং দেওয়া আছে নাকি?
হ্যাঁ দিলাম, মুড়ি খেয়ে নিলাম, একটু মুড়ি খেয়ে নিলাম।
হুম, হ্যাঁ সে তো ঠিক করেছ। ভাতও খেতে পারো, আজকে পমপ্লেট মাছ আছে।
না ভাত খাবো না, ওই এক দিদি ভাই আসছে, ওনার জন্য হোটেলটাকে বুক করতে যাবো।
ও ও হ্যাঁ রে চাটা বসা। চাটা দাও, 12টা বাজে। চাই বিস্কুট দিয়েছিস? নাও চা নাও।
তোমার চিনি, হ্যাঁ কোনটা চিনি?
হুম, লেরুয়া খাবে নাকি?
নেরুয়া খাবো, নেরুয়া বিদু খায় ভালো।
না না এখন আর খায় না, এখন আর খায় না। হুম, টাং টাং টিং। হ্যাঁ বল, হয়ে গেল?
হ্যাঁ
নিয়ে কতদূর?
কত বলতে ওই ঝকঝক না, তবে ওই শুকাক, যতটা শুকাবে ততটা উঠবে।
ঝকঝক? তাহলে
আর ওই আমি ঝাঁটাটা মেরে দিয়েছি, শ্যাওলা মোটামুটি যা ওটা উঠে গেছে, জল দিয়ে ধুলাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আপনার
হুম বেশ। তোমার ওই কি আনলে, বোতল আর কি আনলে?
140 টাকা আপনার বোতলে লেগেছে, আর 40 টাকা আপনার পাউডারটা লেগেছে।
হ্যাঁ, তার মানে 180 টাকা তোমাকে দিতে হবে নাকি?
না না, আমি নিচে থেকে লালটুদার কাছ থেকে 200 টাকা নিয়ে গেছিলাম, তা 180 টাকা বিল হয়েছে।
তাহলে হ্যাঁ,
আর এই নিন আপনার
ও আমার কাছ থেকে নিয়েছিলে নাকি টাকা?
লালটুদার।
তা যার কাছ থেকে নিয়েছো তাকে গিয়ে ফেরত দেওয়া, বুঝলে?
বেশ
এটা হচ্ছে নিয়ম। কারণ হচ্ছে তুমি আমাকে ফেরত দিলে, তারপরে লালটুর হঠাৎ করে মনে পড়লো, হ্যাঁ রে বাহাদুর তুই আমাকে 200 টাকা নিলি, কি হলো টাকাটা, কি করলি, কই ফেরত দিলি না তো? বুঝতে পেরেছো তো?
বেশ, আমি দিয়ে দিচ্ছি।
আমি ধরো ঘুরতে ফিরতে কোনোদিন তোমার বউয়ের কাছ থেকে আমি গিয়ে হয়তো 500 টাকা নিলাম, নিয়ে তারপরে তোমাকে আমি রাস্তায় হিসাব দিয়ে দিলাম, তুমি কাজে ব্যস্ত, তুমি বেশ ঠিক আছে কাকু ঠিক আছে করে চলে গেলে। তারপরে হঠাৎ করে 6 মাস পরে তোমার বউয়ের হয়তো মাথায় ঢুকলো, হ্যাঁ গো তোমাদের কাকু তো সে আমাকে যে 500 টাকা নিয়েছিল, কই ফেরত তো দিয়ে গেল না, বুঝলে? কাজে যার কাছে নেবে তাকেই ফেরতটা দিবে।
বেশ
আমার কাছে তো নাম নেই, তুমি যদি আমার কাছ থেকে নিতে আমাকে হিসাব দিতে, যেহেতু লালটুর কাছে নিয়েছো লালটুকে হিসাব দেখা, কারণ ও খাতাতে জমা খরচা করবে, নিয়ে বাহাদুরের নাম কেটে দেবে, নাহলে বাহাদুরের নামে থেকে যাবে যে বাহাদুর 200 টাকা নিয়েছে।
ঠিক আছে, বেশ বেশ ঠিক আছে। না না, রাম থাকুক, রাম থাকুক।
ঠিক আছে, বেশ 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 বেশ।
দিয়ে আর আমি বেরিয়ে গেলাম।
দিয়ে দাও, হ্যাঁ যাও। বেশ, ঠিক আছে, বেশ। হ্যাঁ। চলো খাওয়া দাওয়াটা সারি। 1:10, পূর্ণিমার পুজো দেওয়া হয়ে গেল।
রোদটা আরেকটু পেলে ভালো হতো। জোরে তো হয়নি ওই।
খুব একটা ইয়া হয়নি যে পরিষ্কার।
ভিতেগুলো এখন আছে।
হ্যাঁ, ওই সামনেটা দিয়ে ওই মানে আরো ইয়ে করতে হবে।
হুম।
মেজবাবু,
হ্যাঁ,
চুনো মাছ, পমফ্রেট মাছ, উচ্ছে, আর এটা কি সবজি, আর ডাল, সলিড খাবার।
সবজি।
100 গ্রাম সাইজ। 100 গ্রাম সাইজ।
100 গ্রাম সাইজটা হবে, 100 গ্রাম তো অনেক বড় হবে না, পমফ্রেট ভারী তো।
ভারী হয় না, তবে জলে থলে হয়ে থাকে।
ওজনটা ভালো,
ওই চুনো মাছটা ভালো ছিল না?
ওজনটা ভারী, ওজনটা ভালো,
হুম। আহ, চুনো মাছটা খেয়ে দেখো,
হ্যাঁ, হালকা তো হয় না।
আর ডালের দরকার নাই।
হ্যাঁ,
চুনো মাছ ঝাল দেয়া আর গরম গরম ভাত আর নিম পাতা ভাজা। ব্যাস। বেশ, ঠিক আছে, তুমি বেড়ে নাও, বেড়ে নিয়ে খেয়ে নাও।
আমি রান্নাঘরে পরিষ্কার করে নিই।
আমার খাওয়া হয়ে গেল, খুব সুন্দর খেলাম। কেমন ভালো হয়েছে?
দারুণ।
কোনটা বেশি ভালো লাগলো, পমফ্রেট না চুনো মাছ? চুনো মাছটা একটু বেশি ভেজে ফেলেছে, কড়া করে দিয়েছে, চিবাতে অসুবিধা হচ্ছে। বেশ, খেয়ে নাও, ধীরে সুস্থে খাও। এই পূর্ণিমা, তোর হলো?
হ্যাঁ,
বেশ, খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে 3টে মৌসুম্বির কাটবে। ওকে? মৌসুম্বির মিষ্টি আছে?
খাইনি এখনো।
ও খাস না, তোর খাওয়া হয় না কেন?
হ্যাঁ,
খেয়ে দেখো, এখানে কটা দিয়েছি
একটা।
আর লেগেছিস তো তোর? খেয়ে দেখ মিষ্টি কিনা, না টক হলে খাবো না আমি। হ্যাঁ
একটুকু চিকা।
দেখো গো ম্যানেজার,
সামান্য ইয়ে আছে,
কি হলো? একটুকু চিকা।
চিকা আছে।
চিকা মানে
টক আছে।
মানে টক ভাব আছে, একটা চিবিয়ে দেয় না,
বলে ভালো, আমি তাই শুনলাম কানে চিকা। হ্যাঁ।
আর একটু ইয়ে হলে ভালো, টক মিষ্টি হলে ভালো হতো।
ওই আর একদিন পর দেওয়া।
না, আমার খাওয়া যাবে না রে বাবারে, আমার দাঁত তো কোথায় নিয়ে নে, যা খেয়ে নে গা। মেয়েকে আর একটু খানিকটা দে,
হ্যাঁ,
তুই অর্ধেক না, অনেকটা না, ওই একটা ছোট খেয়ে নিবি।
তাহলে আমি আর কাটছি না, দেখি।
ও কাটিস না এখনো তুই? ও তাহলে খেয়ে নে, ভালো করেছিস। তোদের পক্ষে ভালো, তোদের পক্ষে তো ভালো, ম্যানেজারের একটু অসুবিধা নাকি? না তুমি তো টক খাও, আমি তো টক খাই না। না কি বাজছে রে?
মোবাইলটা
ও রিং হচ্ছে নাকি? ও মিউজিক লাগিয়ে দিয়েছ?
না, আমি সাই বাবা দেখছিলাম।
সাই বাবা দেখছিলি? 5:30 বাজছে, মাইয়া চা হয়ে গেল নাকি? এ বাবা, চলো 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 চলো। আজকে ম্যানেজারবাবুর হাতে চা। এই যে পূর্ণিমা একদম সব টিপটপ করে রেখে দিয়ে যায়। কি ব্যাপার, বিস্কুট নেই নাকি? স্টকে আছে তো?
হয়ে গেল না,
এটা বলেও না তো, মানে স্টকে নাই না? হ্যাঁ, আরে কালকেই ভাবছিলাম, দেখেছো সকালবেলা দেখি এখন এটা বিস্কুটের অর্ডার দিতে হবে।
খেয়াল খেয়াল নাই।
এসো এসো। বিস্কুট তো নাই, ওই আমার যে একটা আছে ভাঙা, ওটাই খেয়ে নি। আর তুমি লেডুয়া নিয়ে নাও।
লেরুয়া দেবো না,
আমি লেডুয়া খাবো না। হুম, না নিয়ে এসো, নিয়ে এসো।
চাটা এখানে থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো লেডুয়া নিয়ে এসো তাহলে। ভাগ্যে ভাঙা বিস্কুট, তা আবার একটা। চলো ওইটাই। আর এই যে লেরুয়া দেখি, ছোট দেখে, ছোট দেখে নিতে হবে, আর পোড়া দেখে নিতে হবে।
ছোট
এই যে পোড়া,
এই যে ঠিক আছে, এই যে
হ্যাঁ ঠিক আছে। ও আয়ো এসো, আমি তো, তুমি তো সাইকেলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি বাড়িতে যাবো, তারপরে বেরোবো একটু পরে।
বেশ ঠিক আছে, আমি তাহলে এগোই, টুকটুক করে গিয়ে যাই, ওখানে গিয়ে একটু রবিকে নিয়ে হেঁটে বেড়াই, স্কুটিটা নিয়েই বেরোই।
হ্যাঁ দেখা হ্যাঁ ঠিক আছে। হুম
হুম, এসো। বেশ, আজকে ওয়েদার কিন্তু একদম
সাংঘাতিক হয়ে গেল।
সাংঘাতিক ওয়েদার, সত্যি। হ্যাঁ, একদম।
নিম্নচাপটা সরে গেল নাকি কে জানে।
হুম, নিম্নচাপ সরে গেল, কালকে আবার গরম পড়বে দেখি।
না, বিকালের দিকে ঠিক আছে।
হুম,
এরকম ওয়েদার বিকালের দিকে ঠিক আছে।
কি হয়, এখনো খোলা নাকি অফিস? হ্যাঁ, এত রাতে সন্ধ্যা পর্যন্ত?
হ্যাঁ, সব তাড়াহুড়ো আছে। চলো আছে।
আজকে সলিড দিয়ে দিলাম একদম, স্কুল বাগান হয়ে সিনেমাতলা হয়ে একদম চৌরাস্তা। হ্যাঁ, একদম চাবুক হয়ে গেল একবারে।
না, ঠিক আছে।
আচ্ছা দাদা খবর ঠিক আছে? বিন্দাস, চাঙ্গা একবারে বিন্দাস। ওই যে এই ভরা সংসার দেখতে কার না ভালো লাগে। এই কদিন ধরে বেশ একদম জমজমাট ঠ্যাকটা। ম্যানেজারবাবু ওইখানে জায়গা পায় নাই, ওখানে দুজন একদম অ্যাটেন্ডেন্স এবারে 100%। এই যে আবার আরেক নায়ক চলে এলো। এবার চেয়ার টুল একটা কিনতে হবে নাকি?
আমাদের যখন ঘর বাড়ি ভেঙে দিয়েছিল, হ্যাঁ, ফাঁকা গাছতলা।
6:15,
8:15।
এই সরি 8:15। শরীর ডিসব্যালেন্স হচ্ছে, ডিসব্যালেন্স হচ্ছে বুঝতে পারছি, কারণ আমার ওইটা হয় এখন হচ্ছে আর কি।
বলছি আর উপায় নাই,
ওকে, হ্যাঁ, Good night.
চলছে আমাদের এখনো হয় নাই। Good night.
হ্যাঁ, ওকে, যাই উপরে যাই। হয়ে গেল পূর্ণিমা? ও, হয়ে এসছে। কি করলে?
আমি সবজি করেছি আর মাছ।
মাছ, বেশ। এই যে কলা তোমাদের জন্য। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।